হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জামাল হোসেন আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। নকশার সাথে এবং কাগজের সাথে আমি দেখব জমি ঠিক আছে কি না, নকশায় বেশি না কাগজে বেশি, না দুটোটাই সঠিক আছে। আজকে দেখব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। এই জায়গাটা মাপবো নকশায়, কাগজ কাগজের সাথে আমি মিল করব। দেখি একবারে মেডিল বরাবর, মানে নিখুঁতভাবে নিতে হবে যেন ভুল না হয়, কম বেশি হলে কিন্তু মিলবে না। একবার নিখুঁতভাবে মাপটা নিতে হবে। আমি নিখুঁতভাবে নিয়ে নিচ্ছি। একশো ষাট লিঙ্ক আমি নিয়ে নিছি, একশো ষাট লিঙ্ক হয়েছে। তারপরে পরের বাহুটা মাপবো। দেখতেছেন একবারে নিখুঁতভাবে নিতে হবে, কোনো ধরনের কমা বেশি করা যাবে না। একবারে একবারে স্যার পাঁচবার নিতে হবে। সঠিকভাবে আপনি মিলিয়ে নেবেন, দেখবেন মিলে গেছে। দেখেন এখানে যাচ্ছে একশো বিরাশি, আমি একশো বিরাশি নিয়ে নিলাম, একশো বিরাশি নিয়ে নিলাম। তারপরে এই বাহুটা মাপ দেবো। দেখেন আমি কীভাবে ধরতেছি, কীভাবে মাপতেছি, আপনারা এভাবে নিতে পারবেন। দেখেন একবারে মিলিয়ে নিতে হবে নিখুঁতভাবে, ভালো করে কাঁটাটা বসিয়ে নেবেন, নিয়ে এক্সেলে লাগাবেন। দেখেন এখানেও পেলাম আমি একশো বিরাশি। আমি এবার কোনাখানি মাপটা নিব, দেখি এখানে কত আসে। নিখুঁতভাবে নিতে হবে মাপটা। হুম দেখেন হয়ে গেছে অলরেডি, একবার মেডিল বরাবর পড়ে গেছে। দেখব দুইশো বিশ লিঙ্ক পেয়েছি, কোনাকুনি মাপটা পেলাম দুইশো বিশ লিঙ্ক, বড় এক ঘর সমান বিশ লিঙ্ক। দেখেন আমি দুশো বিশ লিঙ্ক পাইলাম। আমি লিখে নিয়েছি আগেই আপনাদের বোঝানোর জন্য, আমি আগে লিখে নিয়েছি, ভিডিওটা লম্বা হবে দেখি এই জন্য আগে আমি লিখে রেখেছি। তা এখন আমি হিসাব করব। দেখতেছেন একশো বিরাশি ফুট, একশো বিরাশি লিঙ্গে একশো বিশ ফুট আসছে। তারপরে আপনি দেখতেছেন একশো ষাট লিঙ্গে একশো পাঁচ ফিট দশমিক ছয় ইঞ্চি। হ্যাঁ, তারপরে দেখতেছেন এদিকে একশো পনেরো ফুট, একশো পনেরো লিঙ্ক, সরি একশো পনেরো লিঙ্ক ফুট উঠছে পঁচাত্তর ফিট দশমিক সেভেন ফাইভ। এটা আমি লিখেছি আগেই। এবার দূর করা দেখেন একশো বিরাশি লিঙ্গের থেকে একশো বিশ ফুট দশমিক বারো ইঞ্চি, এটা আমি লিখে রেখেছি। এই পাঁচশো একশো বিরাশি লিঙ্ক একশো বিশ ফুট দশমিক বারো ইঞ্চি আমি লিখে রেখেছি। এখানে জমির পরিমাণ পেলাম চব্বিশ শতাংশ।